নমস্কার বন্ধুরা, ভারত আর ইউরোপীয় ইউনিয়নের মধ্যে হওয়া এই ঐতিহাসিক ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এই ট্রেড ডিলটি শুধু কাগজের কোনো সাধারণ চুক্তি নয়, বরং এটি বাংলাদেশের টেক্সটাইল সাম্রাজ্যের পতনের শেষ ঘণ্টা এবং ভারতের জন্য বিশ্বজয়ের এক নতুন মানচিত্র। কল্পনা করুন যে ভারত আজ ইউরোপে মাত্র 7 বিলিয়ন ডলারের টেক্সটাইল এক্সপোর্ট করে, সেই ভারত খুব শীঘ্রই এই অঙ্কটাকে 40 বিলিয়ন ডলারে নিয়ে যেতে চলেছে, অর্থাৎ সরাসরি 6 গুণ বৃদ্ধি। যেখানে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ এতকাল ইউরোপের বাজারে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল, সেখানে এখন তাদের জন্য নেমে আসতে চলেছে এক চরম দুর্দিন। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমি Sushobhan আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab বিশ্লেষণ করব কিভাবে ভারতের একটি সঠিক জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি এবং এই নতুন ট্রেড ডিল বাংলাদেশের বস্ত্রশিল্পের মেরুদণ্ড ভেঙে দিয়ে ভারতকে বিশ্ববাজারের অপ্রতিদ্বন্দ্বী রাজা করে তুলতে চলেছে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ আজকের এই আলোচনাটি প্রত্যেক ভারতীয়র জন্য গর্বের এবং আমাদের অর্থনীতির ভবিষ্যৎ বোঝার জন্য অত্যন্ত জরুরি। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ আদতে 27টি দেশের একটি বিশাল ব্লক, যাকে যদি আমরা একটি একক রাষ্ট্র হিসেবে ধরি তবে এটি হবে বিশ্বের বৃহত্তম textile and apparel import market. প্রতি বছর ইউরোপ প্রায় 250 বিলিয়ন ডলারের টেক্সটাইল এবং তৈরি পোশাক আমদানি করে। ভাবুন একবার, 250 বিলিয়ন ডলার। অথচ অত্যন্ত আশ্চর্যের বিষয় হলো, ভারত সারা বিশ্বে প্রায় 36 থেকে 37 বিলিয়ন ডলারের টেক্সটাইল এক্সপোর্ট করলেও ইউরোপের এই বিশাল বাজারে আমাদের উপস্থিতি ছিল নগণ্য, মাত্র 7 বিলিয়ন ডলার। এর কারণ আমাদের অক্ষমতা নয়, বরং এক বিশাল ট্রেড ব্যারিয়ার। আপনি যদি ইউরোপের বাজারের দিকে তাকান, যেখানে কনজিউমার ডিমান্ড অত্যন্ত স্টেবল এবং তারা কোয়ালিটির জন্য বেশি দাম দিতেও রাজি, অর্থাৎ এটি একটি হাই ভ্যালু মার্কেট। কিন্তু এই বাজারে ঢোকার মুখে ভারতের সামনে দাঁড়িয়েছিল এক বিশাল পাঁচিল, যার নাম 9 থেকে 12% ইম্পোর্ট ট্যারিফ। অর্থাৎ ভারতের তৈরি একটি পোশাক যখন ইউরোপের শোরুমে পৌঁছাতো, তখন তার দাম কৃত্রিমভাবে বাড়িয়ে দেওয়া হতো, যাতে স্থানীয় বা অন্য দেশের পণ্যের সাথে প্রতিযোগিতা করা কঠিন হয়ে পড়ে। অন্যদিকে আমাদের ঠিক পাশেই থাকা বাংলাদেশ একা ইউরোপে প্রায় 30 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করে আসছিল। কেন? কারণ তারা এতদিন ভোগ করছিল জিরো ডিউটি বা শুল্কমুক্ত সুবিধা। বাংলাদেশ এতদিন লিস্ট ডেভেলপ কান্ট্রি বা LDC স্ট্যাটাসের সুযোগ নিয়ে ইউরোপের এভরিথিং বাট আর্মস স্কিমের আওতায় কোনো কর ছাড়াই মাল পাঠাতো। এটা ছিল বাংলাদেশের জন্য এক বিশাল আশীর্বাদ। কিন্তু মুদ্রার উল্টো পিঠটা হলো, এই সুবিধাটি দেওয়া হয়েছিল একটি দরিদ্র দেশকে সাহায্য করার জন্য। কিন্তু যখন ভারত একটি উদীয়মান মহাশক্তি, তখন আমাদের উপর চড়া শুল্ক চাপিয়ে আমাদের আটকে রাখার চেষ্টা করা হয়েছিল।
কিন্তু ভারত সরকার দমে যাওয়ার পাত্র নয়। গত কয়েক বছরের নিরলস কূটনৈতিক প্রচেষ্টার ফলে আজ ভারত ও ইউরোপীয় ইউনিয়ন এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সই করেছে। এর ফলে ভারতের টেক্সটাইল পণ্যের ওপর থেকে সেই 9 থেকে 12 শতাংশের বোঝা এক ঝটকায় শূন্য হয়ে যাচ্ছে। এখন থেকে ভারত এবং বাংলাদেশের মধ্যেকার এই কৃত্রিম ব্যবধান মুছে গেল। এবার খেলা হবে সমানে সমানে। আর এই সমানে সমানে লড়াইয়ে বাংলাদেশ যে ধোপে টিকবে না, তার অনেকগুলো অকাট্য কারণ রয়েছে। ভারতের সবচেয়ে বড় শক্তি হলো আমাদের ফুল ভ্যালু চেন ইন্টিগ্রেশন। বস্ত্রশিল্পে ভারত হলো পৃথিবীর সেই বিরল দেশগুলোর একটি, যেখানে তুলা চাষ থেকে শুরু করে চূড়ান্ত পোশাক তৈরি পর্যন্ত সবটাই দেশের ভেতরে হয়। আমাদের নিজস্ব বিশাল তুলো চাষের জমি আছে, আমাদের অত্যাধুনিক স্পিনিং মিল আছে যেখানে সুতো কাটা হয়, আমাদের বিশাল ওয়েভিং ইউনিটস আছে যেখানে কাপড় বোনা হয়, এবং সবশেষে আমাদের আছে লক্ষ লক্ষ দক্ষ কারিগর যারা এই কাপড়কে পোশাকে রূপান্তর করে। অর্থাৎ ফার্ম টু ফ্যাশন এই পুরো পথটা ভারতের নিজের নিয়ন্ত্রণে। অন্যদিকে বাংলাদেশের অবস্থা দেখুন, তাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রি আদতে একটি বিশাল অ্যাসেম্বলি লাইন মাত্র। তাদের নিজেদের কোনো উন্নত মানের তুলো নেই। তাদের সুতো এবং কাপড়ের বিশাল অংশ তারা আমদানি করে ভারত এবং চীন থেকে। অর্থাৎ ভারত থেকে সুতো নিয়ে গিয়ে সেলাই করে তারা ইউরোপে পাঠাতো। এতদিন কেবল শুল্কমুক্ত সুবিধার কারণে তারা আমাদের থেকে এগিয়েছিল। এখন যখন ভারত সরাসরি শুল্কমুক্ত সুবিধা পাচ্ছে, তখন ইউরোপের আমদানিকারকরা কেন আর ভায়া হয়ে বাংলাদেশের কাছে যাবে? তারা সরাসরি ভারতের শক্তিশালী ভ্যালু চেনের সাথে যুক্ত হতে চাইবে। এটা বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বিশাল স্ট্রাকচারাল শক হতে চলেছে। বন্ধুরা, 2026-27 সাল বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক বিপর্যয়ের বছর হতে চলেছে, কারণ এই সময়ে বাংলাদেশ তার LDC status হারাতে চলেছে। এর মানে হলো যে শুল্কমুক্ত সুবিধা তারা এতদিন ভোগ করে আসছিল তা চিরতরে বন্ধ হয়ে যাবে। তখন বাংলাদেশের পণ্যের উপর ইউরোপে 10 থেকে 12% শুল্ক বসবে। আর ঠিক সেই সময়ই ভারত তার এফটিএর দৌলতে 0% শুল্কে মাল পাঠাবে। ভাবুন একবার, কি ভয়ঙ্কর এক পরিস্থিতির মুখে দাঁড়াতে চলেছে বাংলাদেশের টেক্সটাইল সেক্টর। আগে ভারত ডিঅ্যাডভান্টেজে ছিল, এখন বাংলাদেশ ডিঅ্যাডভান্টেজে পড়বে। একেই বলে ভাগ্যের পরিহাস এবং ভারতের সঠিক সময়ের সঠিক চাল। ভারত সরকার জানত যে এই সমস্যাটি হলো আঘাত করার শ্রেষ্ঠ সময়। বাংলাদেশের উপর এখন ডাবল মার পড়তে চলেছে। একদিকে ভারতের সাথে প্রতিযোগিতা, অন্যদিকে নিজেদের শুল্কমুক্ত সুবিধা হারানো। এখানে আমাদের এক বিশাল স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ কাজ করছে, যাকে বিশ্ব অর্থনীতিতে বলা হচ্ছে China plus one strategy.
বর্তমানে ইউরোপের দেশগুলো চীনের ওপর তাদের অতি নির্ভরশীলতা কমাতে মরিয়া। তারা এমন একটি দেশ খুঁজছে যেখানে রাজনৈতিক স্থিতিশীলতা আছে, যেখানে আইনের শাসন বা রুল অফ ল আছে এবং যেখানে শ্রমিকের অধিকার রক্ষা করা হয়। চীন এবং বাংলাদেশের ক্ষেত্রে প্রায়ই মানবাধিকার লঙ্ঘন এবং অস্বাস্থ্যকর কাজের পরিবেশের অভিযোগ ওঠে। বিশেষ করে চীনের জিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলিমদের দিয়ে জোরপূর্বক শ্রম বা ফোর্সড লেবার করানোর যে অভিযোগ আছে, তার কারণে ইউরোপীয় কনজিউমাররা এখন চীনের মাল এড়িয়ে চলতে চাইছে। বাংলাদেশের ক্ষেত্রেও ফ্যাক্টরি সেফটি এবং এথিক্যাল লেবার প্র্যাকটিস নিয়ে বারবার প্রশ্ন উঠছে। কিন্তু ভারতের চিত্রটা একদম আলাদা। ভারত একটি গণতান্ত্রিক দেশ, এখানে শ্রম আইন অত্যন্ত স্বচ্ছ। ভারতের স্বচ্ছতা এবং কমপ্লায়েন্স স্ট্যান্ডার্ড আমাদের কয়েক ধাপ এগিয়ে রেখেছে। ইউরোপের ব্র্যান্ডগুলো এখন এমন পার্টনার চাইছে যারা কেবল সস্তা নয়, যারা সাস্টেনেবল অ্যান্ড এথিক্যাল। ভারত এই মানদণ্ডে 10-এ 10 পায়। এই ট্রেড ডিলের প্রভাব ভারতের অভ্যন্তরে কতটা সুদূরপ্রসারী হতে পারে তা শুনলে আপনারা অবাক হবেন। ভারতের টেক্সটাইল সেক্টর বর্তমানে প্রায় ৪৫ মিলিয়ন বা ৪.৫ কোটি মানুষকে সরাসরি কর্মসংস্থান প্রদান করে। এটি একটি অত্যন্ত লেবার ইনসেন্টিভ সেক্টর। অর্থনীতিবিদদের মতে আমাদের টেক্সটাইল এক্সপোর্ট যদি মাত্র $১ বিলিয়ন বৃদ্ধি পায়, তবে দেশে নতুন করে প্রায় ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়। এবার ভাবুন, আমাদের লক্ষ্য যদি ৭ বিলিয়ন থেকে ৪০ বিলিয়ন পৌঁছে যায়, তবে কত কোটি মানুষ নতুন চাকরির সুযোগ পাবে। বিশেষ করে দক্ষিণ ভারতের তিরুপুর, তামিলনাড়ুর নিউওয়্যার ইন্ডাস্ট্রি, গুজরাটের সুরাট যা ম্যানমেড ফাইবারের জন্য বিখ্যাত, পাঞ্জাবের লুধিয়ানা যা উলের কাপড়ের জন্য পরিচিত এবং হরিয়ানার পানিপথ যা হোম টেক্সটাইলের রাজধানী। এই প্রতিটি শিল্পাঞ্চল এখন এক নতুন জোয়ারের অপেক্ষায় রয়েছে। এটি ভারতের সাধারণ মানুষের পকেটে টাকা পৌঁছে দেওয়ার এক সুবর্ণ সুযোগ। টেক্সটাইল এমন একটি ক্ষেত্র যেখানে খুব বেশি ক্যাপিটাল বা পুঁজির প্রয়োজন হয় না, বরং মানুষের হাতের কাজের দাম বেশি। ফলে গ্রামীণ এবং আধা শহুরে এলাকার সাধারণ মানুষও এই অর্থনৈতিক বিপ্লবের অংশীদার হতে পারবেন। কিন্তু আমাদের মনে রাখতে হবে, যুদ্ধ কেবল শুরু হয়েছে। সুবিধা পাওয়ার পাশাপাশি আমাদের কিছু চ্যালেঞ্জও মোকাবিলা করতে হবে। প্রথমত, রুল অফ অরিজিন। ইউরোপ খুব কড়াভাবে পর্যবেক্ষণ করবে যে ভারত থেকে যাওয়া কাপড়টি সত্যিই ভারতে তৈরি কিনা। আমরা অন্য দেশের মাল নিজের লেবেল লাগিয়ে পাঠাতে পারবো না। আমাদের নিজেদের উৎপাদন ক্ষমতা এবং কোয়ালিটি আরও উন্নত করতে হবে। দ্বিতীয়ত, লজিস্টিক্স অ্যান্ড স্পিড। বাংলাদেশের কিছু বিশাল ফ্যাক্টরি আছে যারা খুব দ্রুত মাল সরবরাহ করতে পারে। ভারতকে এখন তার লজিস্টিক খরচ কমাতে হবে এবং শিপমেন্টের সময় বা লিড টাইম কমিয়ে আনতে হবে। সরকার ইতিমধ্যে পিএম মিত্র পার্কের মতো মেগা টেক্সটাইল পার্ক তৈরি করছে, যাতে লজিস্টিক কস্ট কমানো যায়। আমাদের ফ্যাক্টরিগুলোকে আরও আধুনিক এবং প্রযুক্তি নির্ভর করতে হবে, যাতে আমরা ইউরোপের কঠোর এনভায়রনমেন্টাল স্ট্যান্ডার্ড বা কার্বন ফুটপ্রিন্ট সংক্রান্ত নিয়মগুলো মেনে চলতে পারি।
জাতীয়তাবাদী দৃষ্টিকোণ থেকে দেখলে এটি ভারতের আত্মনির্ভর হয়ে ওঠার পথে এক বিশাল মাইল ফলক। আমরা কেবল কাঁচামাল সরবরাহ করি দেশ হয়ে থাকতে চাই না, আমরা চাই বিশ্বের আলমারিতে থাকা প্রতিটি দামি পোশাকে মেড ইন ইন্ডিয়ার ট্যাগ থাকুক। ভারত এখন আর কোনো দয়া ভিক্ষা করে না, বরং যোগ্যতার ভিত্তিতে নিজের অধিকার ছিনিয়ে নেয়। আমাদের কমার্স মিনিস্টার পীযূষ গোয়েল সাহেব ঠিকই বলেছেন, এটি একটি স্ট্রাকচারাল রিসেট, অর্থাৎ বিশ্ব বস্ত্রশিল্পের পরিকাঠামোই এবার বদলে যাবে। ভারত এতদিন যে 10 থেকে 12% পেনাল্টি দিচ্ছিল, তা সরে যাওয়ার অর্থ হলো ভারতের মুনাফা বৃদ্ধি এবং পণ্যের দাম আন্তর্জাতিক বাজারে আরও প্রতিযোগিতামূলক হয়ে ওঠা। এর ফলে ইউরোপের বাজারে যে মার্কেট সাবস্টিটিউশন ঘটবে, সেখানে বাংলাদেশ এবং চীনের বাজার দখল করবে আমাদের ভারত। আমরা কেবল বাজার ধরছি না, আমরা একটি দীর্ঘস্থায়ী রাজত্ব কায়েম করতে চলেছি। পরিশেষে এটাই বলবো, ইউরোপের 250 বিলিয়ন ডলারের এই বিশাল মহাসাগরে ভারত এখন তার নৌকা ভাসিয়েছে। আমাদের লক্ষ্য কেবল 40 বিলিয়ন নয়, বরং তার অনেক উঁচুতে। ভারতের টেক্সটাইল কারিগরদের দক্ষতা সারা বিশ্ব জুড়ে সমাদৃত। এখন কেবল দরকার ছিল একটি অবাধ রাস্তার, যা এই এফটিএ আমাদের করে দিয়েছে। বাংলাদেশের জন্য এটি একটি ওয়েক আপ কল, আর ভারতের জন্য এটি বিশ্বজয়ের শঙ্খনাদ। ভারতের এই জয়যাত্রা রুখবে এমন সাধ্য কারোর নেই। ভারতের এই অভাবনীয় সাফল্যের জন্য আমরা গর্বিত। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো এবং বাংলাদেশের এই আসন্ন সংকটের বিষয়ে আপনাদের মতামত কী, তা অবশ্যই কমেন্ট করে জানান। ভারতের অর্থনৈতিক সার্বভৌমত্ব এবং বিশ্বজয় নিয়ে আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের অনুপ্রাণিত করে। আমি Sushobhan আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে কোনো এক নতুন জিওপলিটিক্যাল বিশ্লেষণ নিয়ে। সাথে থাকুন, দেখতে থাকুন Odvut Othocho Bastab। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।